নমস্কার, আমি সুভাঞ্জন, আপনাদের host for the day and welcome to Gublet podcast. আজকে আমাদের সাথে যিনি আছেন তিনি আমাদের যুগের, আমাদের এরার বাল্মীকি। হ্যাঁ, বাল্মীকি আমাকে বলতেই হলো, তার কারণটা হচ্ছে তিনি এক সময় ছিলেন সেলিব্রেটেড একজন মলেস্টার। সেলিব্রেটেড মলেস্টার তো বটেই, তার সঙ্গে ছিলেন একজন জেলখাটা আসামি এবং এবং মেয়েদের অবজেক্টিফাই করবার বাদশা। সেসব পেরিয়ে তিনি এখন বিখ্যাত সমাজ সাধক, মোটিভেশনাল স্পিকার, যুব সম্প্রদায়ের আলোর দিশা, yo yo Money Singh.
এবার গাড়ি বেরোবো।
কেন?
বাদশাটা বললি কেন? এই কেউ বলেনি ওকে? Thank you দিয়ে আমি করবো না ছোট।
বাহ
ওরে ভাই, thank you দিয়ে আমি করবো না ছোট।
বাহ বাহ,
ব্রাউন রং ব্লু আইজ দেখলেই চেটো।
ছি।
ছি রে ছি রে ছি রে ছি, মানি এটা আমি বলতে চাইনি। যেটা আমি বলতে চেয়েছি সেটা হলো, আহ, এইখানে আজ এসে খুশি আমি খুব, এইখানে আজ এসে খুশি আমি খুব, ব্রাউন রং ব্লু আইজ সবই মায়ের রূপ।
আগে তাহলে তখন ওটা বলেছিলেন কেন?
কখন?
ওই আগে চেটো।
ও শোন, তোকে একটা সত্যি কথা বলি, যেটা আগে কোনোদিন কোথাও বলিনি, এই ফার্স্ট টাইম শোতে এক্সক্লুসিভ ভিউজের জন্য।
বলুন বলুন বলুন। ইয়েস। তা এখন এটা বললেন কেন?
তোকে আরেকটা সত্যি কথা বলি, যেটা আগে কোথাও বলিনি, এই শোতে প্রথম ফার্স্ট টাইম এক্সক্লুসিভ ভিউজের জন্য yo yo Money Singh.
এবার এ কি বলছেন আপনি? শুধু ভিউজের জন্য? সব মিথ্যে, সব। আপনার yo yo Money Singh রচনাবলী পড়ে আমরা মেয়েদেরকে চিনতে শিখেছি, জীবনটাকে নতুনভাবে দেখতে শিখেছি। আমরা আমরা জানতাম মেয়েরা টাকা আর গাড়ি দেখলেই পটে যায়, মেয়েদের গায়ে দারু ফেলে দিলে স্কার্ট চেঞ্জের নামে ওরা হোটেলে নিয়ে যায়, তারপর শুয়ে পড়ে। সে সব কথা মিথ্যে Money Singh. আমরা আর মেয়ে পাবো না, পাবো না আমরা মেয়ে।
না,
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই তুমি কেন আমাকে এত দুঃখ দিলে?
আরে পৃথিবী হারিয়ে গেল মোর সাহারায়, চারিদিকে চেয়ে দেখ, আরে সেই মেয়ে ছেলেরা এখন আর মিডিয়ার বল ফল আবার হয়ে যাবে, সরি লেডিসরা
হাত হাতটা ওরকম করছেন কেন? মনে পড়ে যাচ্ছে পুরনো কথা?
না না, মানে ওই এখন সবকিছু ছেড়ে ফেলে দিয়েছি তো, ওই মেডিটেশন করলে এই মানে কিছু নাম না মনে পড়লে হাত পা কাঁপতে শুরু করে দেয়। ভাই এই একটু শরবত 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 জলজিরা আর একটু কালো নুন মিশিয়ে শরবতটা বানিয়ে দিয়েছে মা আমাকে।
এটা কি?
বল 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 বল, নামটা না মনে পড়ছে না, ওটাকে কি যেন বলে, ওই ছত্রিশ আঠাশ ছত্রিশ, সারা বাড়ি থেকে মনে করে এলাম, মনে পড়ছে না।
কিন্তু রাম রাম গন্ধ আসছে যে। মেয়ে
মহিলা, মহিলারা এত পলিটিক্যাল কারেক্ট ছিল। তারপর হাতে ফোনও আসলো, তারপরে এই কোথায় কোথায় মিটু, আর ওর সাথে এটা কি বলে কি বলে কি বলে,
কি বলে?
আরে কি বলে বল না, আরে তাড়াতাড়ি, আরে ওর সাথে কি একটা বলে,
মলেস্টেশন, ব্যক্তি স্বাধীনতা, এটা এটা আবার কি?
কার আছে এটা কসুরি মেথি, আজকাল ভেজ খাচ্ছি তো, মেডিটেশনের জন্য দরকার হয়। বল না কি যেন বলে ওয়ার্ডটা, নামটা মনে পড়ছে না। হুম,
নারী শিক্ষা,
নারী শিক্ষা ভারতবর্ষে, না না কি বলে, বা
আর কি বলে মিটুর সাথে,
ফিটু, ফিটু, হুম, ফিটুর চক্কর ছিল, বুঝতে পারছিস তো?
ও
ফাটিয়ে নেশা ফেশা করে পা থেকে মাথা পর্যন্ত টলমল করতে করতে কি সুন্দর মেয়ে দেখতাম। তারপর হট করে একদিন এই সিনারিওটাই বদলে গেল।
শিক্ষার প্রসারের পর।
ভারতবর্ষে শিক্ষার প্রসার, নেটফ্লিক্স আসার পর, নেটফ্লিক্স এসে বুঝলো ভারতবর্ষ যে মাঝে মাঝে মেয়েদের মুখটাও দেখতে হয়।
না না, একটা একটা সেকেন্ড, আপ আপনার গান শুনে আমরা একটা সময় ইন্সপায়ার্ড হয়েছি, উজ্জীবিত হয়েছি।
হুম,
এই যে আমার চার বোতল ভদকা কাম মেরা রোজকা, সেসব গান শুনে আমরা ভাবতাম যে রাত্রি চারটের সময় বাওয়াল দেওয়া যায়, আন্টি যদি পুলিশ ডাকে তাহলেও আপনি এসে সামলে নেবেন।
কি অমর
সেই সব গানের এখন আর কোনো ভ্যালিডেশন নেই, সব মিথ্যে।
না নেই, কারণ এগুলোর কোনো মানেই আর খুঁজে পাচ্ছি না।
কেন
দেখো দেখুন, আমি না মিডিয়ার এসব বাল ফাল চাই না, let me finish. হ্যাঁ, আমি ড্রাগ করতাম, হুম, আমি নেশা করতাম, আর তারপর একদিন আমার মনে হলো এসবের কোনো মানে নেই।
করতে মানে এই এই সবকিছু ছড়িয়ে ছিটিয়ে এগুলো একটা বলে দেওয়াটা খুব একটা ইজি না? মানে মানে আমি একটা খুন করলাম, খুন করে বলে দিলাম সরি,
ইজি, আরে ইজি।
কিভাবে?
ধোকলা জেঠু বাবরি মসজিদের পর বলেছে সরি, হ্যাঁ, আর ধুতি পাঞ্জাবি পরা দাদু সরি বলেছে সিঙ্গুরের পর, দিদি প্রতিদিন সকাল বিকেল সরি বলছে। আরে এটা সিস্টেমের প্রসেস রে ভাই, we are part of the system.
তাহলে আপনি এই যে মানে তাহলে আপনি বলতে চাইছেন যে এই যে পাবলিক আপনাকে নিয়ে যে তখন লাফালাফিটা করেছিল সেটাও ভুল?
হুম, পাবলিক নেশা করাটা জাজ করে না, হুম, জাজ করে রেজাল্টটা। শেষটা দেখবি কি সুন্দর করে বদলে দিই, পাবলিক খুশি হয়ে যায়।
না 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 না, একটা সেকেন্ড। পাবলিক পাবলিক কোনো দিন কোনো নেশাকে জাস্টিফাই করতে পারে না। কোনো পরিণতি দেখে, নেশাখোরদের পরিণতি দেখে পাবলিক খুশি হয়েছে এটা আমি মানবই না, মানবো না।
বলি, হ্যাঁ বলি বলি, যা তুই কেস খেয়ে যাবি ফালতু।
বলো, বলুন বলুন বলুন। কেস খাবো তাহলে, তাহলে ছেড়ে দিন,
না না বলবো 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 বলবো, এত করে জোর করছিস যখন তখন তো বলতেই হবে।
বলুন।
আচ্ছা যা, একটা হিন্ট দিচ্ছি, বল। আহ হিন্দি ছবির নায়ক, আহ মেয়ের চক্কর ছিল, ড্রাগ করতো, তারপর একদিন ফ্ল্যাটে ডেড বডি পাওয়া গেল।
হুম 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 হুম
শান্ত শান্ত শান্ত, কেস খেয়ে যাবে, এত উত্তেজিত হোস না। পাবলিক না ওকে শিবের মতো পুজো করে, কি দাঁড়ালো? পাবলিক নেশা করাটাকে জাজ করে না, জাজ করে রেজাল্টটা। আর তারপরে একটু ওশো, খানিকটা সদ্গুরু আর এক ফোঁটা গৌরগোপাল দাস নিয়ে নেমে বললাম মার্কেটে,
এক সেকেন্ড, পাবলিককে কি ভাবেন আপনি? কি ভাবেন? আপনার এই যে ব্লু আইজে আমরা মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়েছি, আপনার চক্করে পড়ে আমরা মেয়েদেরকে হিপনোটাইজ করতে গিয়ে রাস্তার মাঝখানে ঠাটিয়ে চড় খেয়েছি, সমস্ত কিছু করে আমরা কেস খেয়েছি, আর আপনি এখন সবার সামনে বলে দিচ্ছেন আপনি ওরকম না, পাবলিক আপনাকে ভুল ভেবেছে।
তাতেও মিলিয়ন ভিউজ।
তাহলে সব আমাদের ভুল, আমাদের ভুল, আমাদের ভুল।
এক্স্যাক্ট, তোদের ভুল। ওমা, একটা স্বাধীনতা সংগ্রাম নিয়ে অত সুন্দর একটা অমোঘ গান লিখলাম, আর তোরা ওই লাইনটাকে কি ভাবলি? চুকুর বুকুর করছি, গলি গুপচিতে প্রেম করছি, ওটা কি?
কোন আপনার স্বাধীনতার লাইন ছিল যেটাকে দেখে আমরা ভাবলাম যে ওটা চুকুর বুকুর করবার line?
Hot chicks, we don't like them anymore.
স্বাধীনতার লাইন, স্বাধীনতা সংগ্রামের লাইন, স্বাধীনতা সংগ্রামের line, white chicks I don't like them anymore. তাহলে তো কিছু বলারই নেই আমাদের, বলারই নেই। পাবলিককে কি ভাবেন বলুন তো আপনারা, কি ভাবেন পাবলিককে?
আর কি যেন ওটা বলে, আরে কি একটা বলে,
কি বলুন? পাবলিক
আরে তিন অক্ষরের নামটা বল না, মনে পড়ছে না। আরে আরে বল, ম দিয়ে শুরু।
মাস,
আরে তিনটে ওয়ার্ড, আরে দুত্তারি বল।
মানব জাতি, মানব, হিউম্যান।
না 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 না, বাহ বাহ,
এটা আবার কি করছেন আপনি?
এটা কি কিছু না, ওই মেডিটেশন বলছি না, তুই বল নামটা বল আগে।
আর কি বলে ম দিয়ে পাবলিক?
আরে সরকার মানুষকে বানাচ্ছে, কি যেন বলে সকালবেলা ক ক ক করে গান গায়।
সকালবেলা কক কক মুরগি,
মুরগি মুরগি মুরগি।
মুরগি, মুরগি ভাবেন আপনি আমাদের, মুরগি ভাবেন আপনি পাবলিকদের, আপনার সব মুরগি ভাবে।
আরে হ্যাঁ,
আরে এটা কি করছেন তখন থেকে? দেখি এগুলো কি, এগুলো কি?
এই আরে ওটা মেডিটেশনের পার ভাতের পাতে না নিলে আমার খাওয়াটা হয় না। খাস না খাস না খাস না ওটা।
এটা তো
আরে রাশিয়ান লবণ রে, বোঝো। যাই হোক, যেটা বলার সেটা হলো, এটাই আমি। হ্যাঁ, আমি এসব করে পস্তেছি, আপনারা এসব ভুলেও করবেন না। হুম, আমার আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার অঢেল টাকা, অঢেল টাইম টু চিল, কিন্তু জানি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কারণ এত বড় মন নিয়ে এসব চিটিংবাজ, ছিনতাইবাজ নেতা মন্ত্রীদের ক্ষমা করে দিচ্ছেন, আর একজন মোটিভেশনাল স্পিকারকে ক্ষমা করতে পারবেন না?
হুম হুম
আমি জানি পারবেন, কারণ পাবলিক নেশা করাটাকে জাজ করে, জাজ করে রেজাল্ট। শুনছি মনু, আসি। এই আবার গাড়ি, এ বাচ্চাকে বল গাড়ি বের করতে।
নমস্কার।
এই Gublet podcast কে লাইক করে দিন ইংরেজি বিটতে।
নমস্কার, হ্যাঁ, বলছি আমাদের তিনশো হয়েছে তো, সাতশো এখনো বাকি, একটু শেয়ার করে দেবেন, এখনো লাঞ্চ পাইনি না, টাকা পাবো না তো, দয়া করে।
ওই
হ্যাঁ, মানে মোদ্দা দাবি এটাই যে ওই অনেক কিছু বলতে হতো, মোদ্দা দাবি সাবস্ক্রাইবটা করুন, তাহলে একটা ভালো ব্যাপার হবে, বাড়বে টাড়বে এই আর কি। আর লাইক ফাইক করে দেবেন।
এ ড্রপ দিচ্ছিস, বেরোবো চল, বেরো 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 বেরো, গরম
ড্রপ আবার কি? না না, টাকা টাকা পয়সার ব্যাপার
ভাই লাঞ্চ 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 লাঞ্চ
লাগছে প্রচন্ড, এসি বেসি
কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
লাঞ্চ কোথায়?
নেই,
হাজার না হওয়া অবধি কিচ্ছু পাবি না। চল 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 বেরো।
চল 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 চল।